চশমা, এই ছোট্ট একটা জিনিস আজ আমাদের জীবনের বড় অংশ হয়ে গেছে। ছোট থেকে বড়, স্কুল কলেজের ছাত্র ছাত্রী থেকে শুরু করে অফিসে বসা মানুষ, প্রায় সবাই কোনো না কোনোভাবে চশমার উপর নির্ভরশীল হয়ে পড়েছে। কিন্তু কখনো কি ভেবেছেন কেন আমাদের চোখের পাওয়ার প্রতিদিনই বেড়েই চলেছে? কেন আমরা আগে যেমন পরিষ্কার দেখতে পারতাম, আজ তেমন পারছি না? আর সবচেয়ে বড় প্রশ্ন, চশমা ছাড়া কি আমরা আবারও পরিষ্কার দেখতে পারবো? আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব চশমা ছাড়ার কিছু ঘরোয়া উপায়। এগুলো যদি আপনি নিয়মিত অনুসরণ করেন তাহলে চোখ অনেকটাই সুস্থ থাকবে আর ধীরে ধীরে চশমার ওপর নির্ভরতা কমে আসবে। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার এক, চোখের ব্যায়াম। চোখ আমাদের শরীরের সবচেয়ে সংবেদনশীল অংশগুলোর একটি। যেমন শরীর সুস্থ রাখতে ব্যায়ামের দরকার, তেমনি চোখকেও ফিট রাখতে কিছু সহজ ব্যায়াম আছে। সকালে উঠে দুই মিনিটের জন্য চোখ বন্ধ করে গভীর শ্বাস নিন। তারপর দূরে কোনো সবুজ গাছ বা আকাশের দিকে বিশ সেকেন্ড তাকান। আবার কাছের কোনো জিনিসে চোখ রাখুন। এভাবে দশ পনেরো বার করলে চোখের ফোকাস পাওয়ার বাড়ে। এই ব্যায়ামটা মাত্র পাঁচ মিনিট করলেও চোখের চাপ কমে যাবে আর চশমার উপর নির্ভরতা কিছুটা হলেও কমতে শুরু করবে। নাম্বার দুই, খাদ্যাভ্যাসে পরিবর্তন। চোখ ভালো রাখার জন্য vitamin A, vitamin C, vitamin E এবং ওমেগা থ্রি খুব গুরুত্বপূর্ণ। নিয়মিত গাজর, টমেটো, শাকসবজি, ডিম, দুধ, মাছ ও বাদাম খেলে চোখের দৃষ্টি অনেকটা পরিষ্কার হয়। বিশেষ করে গাজরে থাকা বেটা ক্যারোটিন চোখের জন্য প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। এছাড়াও মাছের মধ্যে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড চোখ শুকিয়ে যাওয়া থেকে বাঁচায়। যদি প্রতিদিনের খাবারে এসব জিনিস যোগ করতে পারেন তাহলে ধীরে ধীরে চশমার পাওয়ার কমে আসবে। নাম্বার তিন, ঘুম এবং বিশ্রাম। আপনি জানেন কি, ঘুম চোখের জন্য বিষের মতো। যারা দিনে মাত্র চার থেকে পাঁচ ঘন্টা ঘুমান তাদের চোখ লাল হয়ে যায়, ঝাপসা দেখা দেয় এবং পাওয়ার দ্রুত বেড়ে যায়। তাই প্রতিদিন অন্তত সাত আট ঘন্টা ঘুমানো অত্যন্ত জরুরি। আর মোবাইল বা কম্পিউটার ব্যবহার করলে মাঝে মাঝে চোখ বন্ধ করে দুই মিনিট বিশ্রাম নিন। নাম্বার চার, টোয়েন্টি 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 নিয়ম। যারা বেশি সময় কম্পিউটার বা মোবাইলে কাটান তাদের জন্য এই নিয়মটা অনেক কাজে দেবে। প্রতি বিশ মিনিট পর বিশ সেকেন্ডের জন্য অন্তত বিশ ফুট দূরের দিকে তাকান। এতে চোখের চাপ কমবে এবং ঝাপসা দেখার সমস্যা অনেকটা কমে যাবে। নাম্বার পাঁচ, ঘরোয়া কিছু উপায়। প্রতিদিন সকালে এক গ্লাস গাজরের জুস খাওয়া অভ্যাস করুন। রাতে ঘুমানোর আগে গোলাপ জল দিয়ে চোখ পরিষ্কার করলে চোখ ঠান্ডা থাকে। চোখে শুষ্ক হলে শশা কেটে চোখের উপর রাখলে আরাম পাবেন। এসব ছোট ছোট উপায় খুব সহজ, কিন্তু চোখের জন্য দারুণ কার্যকর।
নাম্বার ছয়, প্রাকৃতিক সুরক্ষা। সূর্যের আলো থেকে বাঁচতে বাইরে বের হলে সানগ্লাস ব্যবহার করুন। ধুলোবালি থেকে রক্ষা পেতে সুরক্ষামূলক চশমা পরতে পারেন, এতে চোখ কম ক্লান্ত হবে এবং সংক্রমণ থেকেও বাঁচবেন। বন্ধুরা, চশমা কোনো রোগের সমাধান নয়, এটা কেবল চোখকে সাহায্য করার একটা উপায়। আসল সমাধান হলো নিজের চোখের যত্ন নেওয়া। আজকে যে ঘরোয়া উপায়গুলো বললাম সেগুলো যদি নিয়মিত মেনে চলেন তাহলে ইনশাল্লাহ চোখ অনেকটাই ভালো থাকবে এবং চশমার উপর নির্ভরতা কমতে শুরু করবে। তবে মনে রাখবেন, এগুলো শুধুমাত্র সহায়ক উপায়। চোখের সমস্যা হঠাৎ বেড়ে গেলে অবশ্যই একজন ভালো চক্ষু বিশেষজ্ঞের কাছে যাবেন। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন। আর চোখ ভালো রাখার জন্য আরও টিপস পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।